আকিজ গ্রুপে রমজান উপলক্ষে ১০,০০০ টাকা পুরস্কার জেতার একটি লিঙ্ক সবার মোবাইলে, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপ, ইমোতে ঘোরাঘুরি করতেছে। অনেকে এই লিঙ্ক শেয়ার করতেছে যাতে ১০,০০০ টাকা পুরস্কার পায়। শর্ত যেহেতু দিয়েছি, লিঙ্ক শেয়ার করলে পুরস্কার পাবেন, লিঙ্ক তো শেয়ার করতেই হবে। ১০,০০০ টাকা পাওয়ার জন্য কিছু শর্ত দেবে। যদি আপনি ফার্স্ট অফ অল লিঙ্কে ক্লিক করেন, এগুলো লিঙ্কে ক্লিক করার পর আপনাকে কিছু শর্ত দেবে। শর্ত দেওয়ার পর আপনি সেই শর্তগুলো পূরণ করবেন, দেন তারপর আপনার কাছ থেকে বিকাশ, নগদ, রকেট এইসব নাম্বার চাবে এবং পিন নাম্বার চাবে। যদি আপনি নাম্বার এবং পিন নাম্বার দেন, তারপর দেখতে পাবেন আপনার অ্যাকাউন্টে টাকা চলে গেছে, মানে তারা টাকাটি নিয়ে নিছে। এরকম লিঙ্কের ফাঁদে পড়ে এর আগে অনেকের টাকা চলে গেছে। এরকম একটি ভিডিও আমি আপলোড করেছিলাম, যে ভিডিওতে সতর্কমূলক ভিডিও ছিল। তো অনেকে লিঙ্কে ক্লিক করেছে, দেন তারপর তাদের টাকাগুলো চলে গিয়েছে। দেন তারা কমেন্ট করে আমাকে বলছে যে ভাই আমার এত টাকা চলে গেছে, এত টাকা চলে গেছে। তো এই ভিডিওটি হচ্ছে শিক্ষামূলক ভিডিও, যাতে মানুষের এইসব লিঙ্কে ক্লিক না করে। আর ভিডিওটি এই পর্যন্ত শিক্ষামূলক ও তথ্যভিত্তিক উদ্দেশ্য এই ভিডিওটি তৈরি করা হয়েছে। So first of all video শুরুতে আপনাদের যে কথা বলবো, এরকম লিঙ্কে ক্লিক করার আগে আপনি কয়েকজন কমেন্ট দেখেন। বিগত কিছুদিন আগেও এরকম একটি লিঙ্ক সবার মোবাইলে ঘোরাঘুরি করছে, মানে অনেকেই শেয়ার করছে। দেন তারপর যারা এইসব লিঙ্কের ফাঁদে পড়ে ট্রাই করছে টাকা পাওয়ার জন্য বা যে কোনো কিছু পাওয়ার জন্য, তারপর কিন্তু তাদের অ্যাকাউন্ট থেকে অনেক টাকা চলে গেছে। আপনি এগুলো কমেন্টগুলো প্রথম দেখেন, দেন তারপর আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখে অবশ্যই আপনি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।